আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা আলোচনা করব নবম শ্রেণীর সতেরোতম অধ্যায় পরিসংখ্যান নিয়ে। এসএসসি এবং টেস্ট পরীক্ষা নবম শ্রেণীর এবং দশম শ্রেণীর যাদেরই সতেরো অধ্যায় থাকবে তাদের জন্য বিগ একটা অপরচুনিটি থাকে এখান থেকে মার্ক তুলে নেওয়ার, কারণ এখান থেকে দুইটি সৃজনশীল আমরা অ্যান্সার করতে পারি, যাতে কিনা আমাদের মার্ক হচ্ছে বিশ এবং এমসিকিউ আসে দুইটা, কখনো কখনো তিনটা আসে। তাহলে মোট কত? বাইশ মার্ক যদি এমসিকিউ দুইটা হয় এবং এমসিকিউ যদি তিনটা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা তেইশ মার্ক পাবো মাত্র, একদম কনফার্ম তোমার সতেরোতম অধ্যায় থেকে। এখন এই সতেরোতম অধ্যায় থেকে আমরা দশটি প্রশ্ন নিছি। এই দশটি প্রশ্ন যে পড়বে সে হান্ড্রেড পার্সেন্ট তেইশ বা বাইশ মার্ক পাবে, এটা লিখে রাখতে পারেন এখন খাতায় যে Zahir's Library নিশ্চিত বা গ্যারান্টি দিছে কত মার্ক পাবে। আমরা এখানে লিখে রাখছি বিস্তারিত তথ্যগুলো, এখানে আমরা সব তথ্যগুলোই এখানে লিখে রাখছি। দশটি প্রশ্ন নবম ও দশম শ্রেণীর গণিত সতেরোতম অধ্যায় এসএসসি পরীক্ষার্থীর জন্য এই দশটি প্রশ্ন লিখে রাখবেন এবং বাসায় এইগুলোই সমাধান করবেন বারবার, তেইশ মার্ক পাবেন। বোর্ড পরীক্ষায় তেইশ মার্ক প্রশ্নের উত্তর দিতে পারবেন এই অধ্যায় থেকে। প্রথম প্রশ্নটি একটু নব্বই পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। এটাকে আমরা নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারি, ইম্পর্টেন্ট। এরপর বলছে মধ্যক বা প্রচুরক নির্ণয়, এখানে বলছে মধ্যক বা প্রচুরক শ্রেণীর মধ্যক নির্ণয় করো। আমরা বারবার দেখছি এই প্রশ্নটি আসে দুই হাজার তেইশ, বাইশ, চব্বিশ যে পরীক্ষা হয়েছে বোর্ড প্রশ্ন আসছে। এটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্ব। অর্থাৎ তোমাকে বলতে পারে যে মধ্যক এর মধ্যক নির্ণয় করো বা প্রচুরক শ্রেণীর মধ্যক নির্ণয় করো। তোমাকে বলতে পারে মধ্যক শ্রেণীর মধ্যক নির্ণয় করো, অথবা বলতে পারে প্রচুরক শ্রেণীর প্রচুরক নির্ণয় করো। এটা নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এরপরে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এটা নাইনটি পার্সেন্ট, এটা ক নাম্বার প্রশ্ন থাকতে পারে এবং নাও থাকতে পারে, বাট কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে এটা জানতে হবে। পরে চার নং প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ, সাধারণ গড়। এটা কি সাধারণ গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, একদম একশো পার্সেন্ট এটা পড়তেই হবে। সাধারণ গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা কিন্তু আমাদের বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে বেশি থাকে। এরপরে প্রশ্ন হচ্ছে মধ্যক নির্ণয় করো, একশো পার্সেন্ট শিখে নিতে হবে। মধ্যক নির্ণয় করো। প্রচুরক নির্ণয় করো, একশো পার্সেন্ট শিখতে হবে, প্রচুরকটা সহজও। এরপরে অজীব রেখা অঙ্কন করো, একশো পার্সেন্ট শিখতে হবে, এটা তেইশ মার্ক পাওয়ার জন্য। গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, একশো পার্সেন্ট শিখে নিতে হবে। অর্থাৎ আমরা এখানে আটটা আর ওই পাশে আছে দুইটা, আমাদের মোট দশটা প্রশ্ন যদি সমাধান করি তাহলে আমরা এসএসসির মতো একটি প্রতিযোগিতামূলক গুরুত্বপূর্ণ পরীক্ষায় আমরা কিন্তু তেইশ মার্ক ক্যারি করতে পারবো এই সতেরো অধ্যায় থেকে একশো এর ভিতরে। আর বাকি থাকে কত মার্ক পাস করার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য বেশি প্রয়োজন হয় না।
এরপরে নয় নং প্রশ্নটি হচ্ছে আয়তলেখা অঙ্কন করো। হয়তোবা তোমাকে বলবে অজীব রেখা অঙ্কন করো, অথবা তোমাকে বলবে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, অথবা বলবে আয়তলেখা অঙ্কন করো। যেহেতু আমরা এখান থেকে দুইটা সৃজনশীল, তিনটার মধ্যে দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিব, অথবা দুইটার মধ্যে থেকে দুইটাই প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিতে পারবো যে কোনো একটি বিভাগ থেকে, সেক্ষেত্রে আমরা সতেরো অধ্যায়টাই বেছে নিব। তো দেখা গেল একটা আছে অজীব রেখা অঙ্কন করো, আর একটা বললো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, অথবা বলে দিতে পারে আয়তলেখা অঙ্কন করো। এরপরে শ্রেণীর সংখ্যা বা শ্রেণী ব্যবধান বা পরিসর বের করো, এটা বলতে পারে। বেশি আসে শ্রেণী সংখ্যা নির্ণয় করো, শ্রেণী সংখ্যা নির্ণয় করো, এটা ক নাম্বারে থাকতে পারে। তাহলে এই যে দশটি প্রশ্ন দিছি আমরা, দশটি, এই দশটি প্রশ্ন খাতায় লিখে এইগুলোই শুধু প্র্যাকটিস করবেন বিভিন্ন আইটেমের বিভিন্ন সংখ্যা দ্বারা। আশা করি এখান থেকে বাইশ থেকে তেইশ মার্ক নিশ্চিত পাবেন। আপনি খাতায় লিখে রাখতে পারেন যে Zahir's Library স্যার বলছে আমরা এখান থেকে বাইশ থেকে তেইশ মার্ক কনফার্ম পাবো এই দশটি প্রশ্ন সমাধান করলে। আর তার ভিতরে তো আমি হান্ড্রেড পার্সেন্ট যেগুলো দিচ্ছি ওইগুলোই শিখলে হবে আশা করি, আর ঝুঁকি নিব না। এর জন্য মূলত দশটি প্রশ্ন দেওয়া হয়েছে সতেরোতম অধ্যায় থেকে। আমরা ধারাবাহিকভাবে সকল বইয়ের সাজেশন, এসএসসি, এইচএসসি এবং টেস্ট পরীক্ষা এবং অষ্টম সপ্তম শ্রেণীরও সাজেশন আমরা Zahir's Library ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তুলে ধরি। এর জন্য আপনারা আমাদের সাথে থাকতে পারেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।